করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে ব্যাংকিং বিভিন্ন ব্যাপার নিয়ে কথা বলি, আপনাদেরকে বিভিন্ন ব্যাপারে, ব্যাংকিং বিভিন্ন ব্যাপার নিয়ে জানানোর চেষ্টা করি। আশা করি সবাই ভালো আছেন। আমি মূলত ব্যাংকিং সেক্টরে বিভিন্ন ব্যাপারগুলোকে, বিভিন্ন ইস্যুগুলোকে ধাপে ধাপে আপনাদের কাছে উপস্থাপন করতে চেষ্টা করি। আমি একজন ব্যাংকার। ব্যাংকিং সেক্টরের যে সমস্ত ব্যাপার আমাদের দৈনন্দিন জীবনের সাথে জড়িত, আমি সে সমস্ত ব্যাপার নিয়ে কথা বলার চেষ্টা করি। কারণ দৈনন্দিন জীবনে চলাফেরা করতে বা আমাদের লাইফ স্টাইলের সাথে যেহেতু ফাইন্যান্সিয়াল ব্যাপারটা জড়িত, আমরা যত আর্থিক অর্জন করতে পারবো বা আমাদের আর্থিক নলেজ বা আর্থিক জ্ঞান সম্বন্ধে আমাদের যত ভালো ধারণা হবে, আমরা তত বড় অর্থনৈতিক সিদ্ধান্ত নিতে পারবো বা আমাদের লাইফ স্টাইলে আমাদের যে স্বপ্ন থাকে সেগুলো পূরণ করার জন্য আমাদের সুযোগ তৈরি হবে। মূলত আমি আপনাদের কাছে এই ব্যাংকিং সম্বন্ধে সবার ধারণা উন্নতি করার জন্য কাজ করে যাচ্ছি, যাতে করে সবাই আমরা ব্যাংকিং সম্বন্ধে ভালো ধারণা রাখতে পারি। আমাদের দেশে ব্যক্তিগত জীবনে, পারিবারিক সামাজিক জীবনে ব্যাংকিংটা কত গুরুত্বপূর্ণ, আমি এই কারণেই আপনাদের কাছে বিভিন্ন তথ্য শেয়ার করতে চাই। এটাই আমার মূল উদ্দেশ্য। অদূর ভবিষ্যতে আমাদের একজন ভালো, আমাদের দেশে যারা ভবিষ্যৎ প্রজন্ম আসবে তারা ব্যাংকিং সম্বন্ধে কতটুকু ধারণা রাখবে বা আমাদের অর্থনীতি কত সুন্দর হবে সেটা নিয়ে কাজ করাই আমার মূল উদ্দেশ্য, যাতে করে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের উন্নত বিশ্বের সাথে তাল মিলাইতে পারে বা অর্থনৈতিক যে জ্ঞান বা চ্যালেঞ্জ সেটা পূরণ করা সম্ভব হয়। আমাদের ব্যক্তিগত জীবনে আমরা যদি চিন্তা ভাবনা করে দেখি যে আমরা যে কোনো ধরনের পেশা বা যে কোনো ধরনের কার্যক্রমের সাথে জড়িত হই না কেন, মূলত আমাদের অর্থনৈতিক কার্যক্রম মানে অর্থকে কেন্দ্র করেই সব কিছু সার্কুলেট হতে থাকে। আমাদের কাজকর্ম, আমাদের ইনকাম, আমাদের ফ্যামিলি, আমাদের এডুকেশন, যেটাই বলি না কেন, লাইফ স্টাইল, সব কিছুতে এই অর্থের প্রাসঙ্গিকতা বেশি। তো আমরা যদি অর্থ ব্যবস্থাপনা নিয়ে সবচেয়ে ভালো ধারণা রাখতে পারি, তাহলে হয়তো ভালো সিদ্ধান্ত নেওয়া যাবে বা ঝুঁকি কমানো যাবে না, কমানো যাবে, আমাদের ঝুঁকির এরিয়া একটু কম হবে। আমরা যদি সাম্প্রতিক সময়ে দেশের ব্যাংকিং সেক্টরে বিভিন্ন কথা চিন্তা করি বা আন্তর্জাতিক অর্থনীতির যে বাজার, অর্থের বাজার, সেটা নিয়েও চিন্তা করি, যদি আমরা ভালো ধারণা রাখি তাহলে আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবো, সঠিকভাবে বিনিয়োগ করতে পারবো বা সঠিক সময়ে ঋণ নিতে পারবো। আর যদি আমরা মানে ধারণা না রাখি, আমাদের যদি উন্নতি না হয়, তাহলে কিন্তু আমরা ভুল পথে পরিচালিত হব। আমরা যদি ধরি যে আমেরিকায় গ্রেট ডিপ্রেশনের কথা ধরি, 1929 সালে যখন মহামন্দা হয়েছিল, তো তখন যারা টিকে ছিল হয়তো অবশ্যই তারা ফাইন্যান্সিয়ালি যে সমস্ত ইস্যু রয়েছে, যে সমস্ত ব্যাপার রয়েছে, সে সমস্ত ব্যাপারে তাদের ধারণা ছিল। কিন্তু যারা ওই সময় বিভিন্ন বিপদের মধ্যে সম্মুখীন হয়েছে, তারা কিন্তু এই রিস্কের মধ্যে পড়ে গেছে এবং ক্ষতির সম্মুখীন হয়েছে। আন্তর্জাতিক ব্যবসা এবং আমাদের দেশের ব্যবসা কিন্তু এখন প্রাসঙ্গিক বা সম্পর্কিত। আপনি আন্তর্জাতিক পরিমণ্ডলকে বাদ দিয়ে আপনি দৈনন্দিন জীবনে এখন চিন্তা করতে পারবেন না বা পারি না আমরা, কারণ আমাদের লাইফস্টাইল এখন সবার সাথে সম্পর্কিত, আমরা নির্ভরশীল। তো এই ক্ষেত্রে আমাদের সবার একটা সম্পর্ক, সবার একটা প্রভাব পড়ে যায়। আর উদাহরণ হিসেবে ধরা যেতে পারে যে যদি যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, তো যার কারণে আন্তর্জাতিক বাজারে এই যে জ্বালানির সাপ্লাই চেইন সেটা প্রভাবিত হচ্ছে। আর সেটা প্রভাবিত হওয়ার কারণে আমাদের দৈনন্দিন জীবনে আমরা প্রভাবিত হচ্ছি। হয় আমাদের মতো উন্নয়নশীল দেশ রয়েছে, সে সমস্ত দেশে জ্বালানির মূল্য বৃদ্ধি পাচ্ছে বা আমাদেরকে বিভিন্ন রিস্ক নিতে হচ্ছে বা অতিরিক্ত মূল্য দিয়ে আমাদের জ্বালানি সংগ্রহ করতে হচ্ছে। তো ব্যাপারটাই এরকম যে আপনি প্রভাবিত হবেন, আপনাকে বিভিন্ন ব্যাপারে আপনাকে সম্পর্কিত হয়ে চলতে হবে। তো অর্থনৈতিক যে ধারণা বা আপনার ফাইন্যান্সিয়াল নলেজ কত শক্ত, সেটার উপর নির্ভর করেই কিন্তু আপনি ভবিষ্যৎ সুন্দর করে সাজাতে পারবেন, পরিকল্পনা করতে পারবেন। উদাহরণ হিসেবে ধরি, আমরা যদি কোনো মানুষ যে মনে করি যে আচ্ছা আমি একটি বাড়ি বানাবো বা আমি একটি নতুন ব্যবসা শুরু করব, তো চাইলেই কি শুরু করা যায়? বা আমাদের তো কিছু লিমিটেশন রয়েছে, সে সমস্ত লিমিটেশনের হচ্ছে যে আমার কাছে কতটুকু আছে, আমি ঘর থেকে কতটুকু বের করতে পারবো, বা আমি বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন পক্ষ থেকে কতটুকু লোন সংগ্রহ করতে পারবো বা কতটুকু ইনভেস্টর পাইতে পারবো। এই যে ধারণা, সেটা উন্নতি করে দৈনন্দিনভাবে চলাই কিন্তু আমাদের সাকসেসফুল হওয়ার প্রধান কন্ডিশন। কিন্তু যদি আমি কিছু না বুঝে না শুনে কোনো একটা বড় সিদ্ধান্ত নিয়ে থাকি, সেখানে এক তো আমি যতটুকু থাকে ততটুকু হারানোর ভয় থাকে, পাশাপাশি নতুন বিনিয়োগকারী বা ব্যাংক থেকে লোন পাওয়া এই ধরনের ইস্যুও কিন্তু আমি ক্ষতির সম্মুখীন হব বা পাবো না। তো তাই মূল উদ্দেশ্য হচ্ছে আর্থিক সাক্ষরতা বা আর্থিক ব্যবস্থাপনা সম্বন্ধে ভালো ধারণা রাখা। আপনি যত সুন্দর আর্থিক ধারণা রাখবেন বা ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলো যত সুন্দর ডিল করতে পারবেন, আপনার ঝুঁকি তত কমবে, আপনার পরিবার, আপনার ভবিষ্যৎ লাইফস্টাইল তত স্মুথ হবে। কিন্তু যদি আপনি ভুল বুঝেন, হিসাব অ্যানালাইসিস না করেন, তো আপনি ক্ষতির সম্মুখীন হবেন। আমাদের ধরেন যে ব্যবসা বাণিজ্য, চলাফেরা, মানে খাবার, চিকিৎসা সব কিছুতেই যেহেতু এই ব্যাপারটা জড়িত, আমাদেরকে এই ব্যাপারে যথেষ্ট সময় দিতে হবে বা ধারণা আমাদেরকে নিতে হবে। আমি আপনাদেরকে আমার দৈনন্দিন অফিসের পাশাপাশি ব্যাংক সম্বন্ধে বিভিন্ন ব্যাপারে ছোট ছোট আকারে আলোচনা করার চেষ্টা করি, হয়তো সময় হয় না প্রতিনিয়ত কথা বলার। তো আমি চাই যে আপনাদেরকে যাতে আপনারা আপনাদের ধারণাগুলো আরও শক্ত করেন, যাতে বিভিন্ন ধরনের পরামর্শের ক্ষেত্রে আমি আপনাদের কতটুকু সহযোগিতা করতে পারি, আপনারা আপনাদের মতামত শেয়ার করবেন যাতে আমি আপনাদের কাছ থেকে জানতে পারি। এই সমস্ত ব্যাপারগুলোই আমার মূল কাজ। তো সবাই ভালো থাকবেন। আর আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে এই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগেছে, যার কারণে বা ক্ষতি হয়েছে না মনে করার পাশাপাশি এটাও সম্পর্কিত যে ব্যাংকের সাথে কিভাবে এটা সম্পর্কিত। আধুনিক যুগে আপনি যদি কোনো ব্যবসা বাণিজ্য করতে চান এক দেশ থেকে আরেক দেশের সাথে, আপনাকে অবশ্যই ব্যাংকের থ্রুতে কাজ করতে হবে। কারণ আন্তর্জাতিক বাণিজ্যের শতকরা 98% বা 95%-এর উপরে এই ব্যাংকের থ্রুতে হয়ে থাকে। এই হলো আন্তর্জাতিক বাণিজ্যের অন্যতম শর্ত। কারণ ইম্পোর্টার হোক অথবা এক্সপোর্টার হোক, সবাই একটি নিশ্চয়তা চায়, পেমেন্টের নিশ্চয়তা চায়, যেখানে আমাদের দেশের ব্যাংক এবং ইম্পোর্টার বা এক্সপোর্টার দেশের ব্যাংক এই ধরনের নিশ্চয়তা দিয়ে থাকে যে সাপোজ আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমি যদি আমেরিকায় 10 লাখ ডলারের পণ্য রপ্তানি করতে চাই, তো আমি একটি আগে ব্যাংকিং চ্যানেল সার্চ করব বা জিজ্ঞাসা করব যে তোমার কোন প্রতিষ্ঠানের থ্রুতে তুমি আমাকে টাকা পাঠাবা। আমি যদি মনে করি যে ঠিক আছে ওই দেশের ব্যাংক বৈধ, আমাকে টাকা পাঠাবে, কোনো সমস্যা হবে না, তাহলে আমি তাকে পণ্য বিক্রয় করব। যদি আমার কাছে মনে হবে যে না, আমার ঝুঁকি আছে, তাহলে আমি হব না। একই ক্ষেত্রে আমরা যেহেতু রপ্তানি আমদানি নির্ভর দেশ, আমরা তুলনামূলক বেশি আমদানি করি। তো আমদানি করার ক্ষেত্রে আমাদের দেশে যে সমস্ত শিডিউল ব্যাংক রয়েছে, এই সমস্ত শিডিউল ব্যাংক বিদেশের ব্যাংকগুলোকে নিশ্চয়তা দেয় যে ঠিক আছে, সাদ্দাম হোসেন 10 লক্ষ ডলারের পণ্য আমদানি করলো, আমি মিস্টার এক্স ব্যাংক, আমি আপনাকে গ্যারান্টি দিলাম যে ঠিক 3 মাস পর বা 6 মাস পরে আমি আপনাকে পরিশোধ করব। আমার ব্যাংক থেকে গ্যারান্টি পাওয়ার পর ওই বিদেশ থেকে ওই প্রতিষ্ঠান আমার নামে পণ্য পাঠায়। সাধারণত পণ্য বিভিন্ন মোডে আসতে পারে, ট্রাকে আসতে পারে, তারপর নদীপথে আসতে পারে, সমুদ্রে আসতে পারে, আকাশ পথে আসতে পারে, রেল পথে আসতে পারে। যে সমস্ত মোড রয়েছে ট্রান্সপোর্টেশন, তার মধ্যে সব থেকে কস্টলি, সব থেকে ক্রুশিয়াল আমরা যদি ট্রান্সপোর্টেশনের মোড ধরি, সেটা হচ্ছে এই বিমান। তো এই বিমানের থ্রুতে যে সমস্ত পণ্য, যে সমস্ত প্রোডাক্ট এক দেশ থেকে আরেক দেশে আমদানি বা রপ্তানি হয়, কিছু ক্ষেত্রে যাদের সমুদ্র বন্দর নেই বা সমুদ্র পথ নেই তারা বাদ দিয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এবং জরুরি পণ্যই বিমানের থ্রুতে নিয়ে আসা হয়। এবং এটা অবশ্যই খুব দ্রুত প্রয়োজন বা চাহিদা মেটানোর ক্ষেত্রে। তো সেখানে আমাদের যেই ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমদানি ডিপোতে যেই দুর্ঘটনা ঘটেছে, এই দুর্ঘটনাতে আমাদের যে সমস্ত ইম্পোর্টার বিভিন্ন দেশ থেকে কাঁচামাল, বিভিন্ন ধরনের পণ্য, ফিনিশ গুড বা যাই আনুক না কেন, এই সমস্ত জিনিস নিয়ে আসার কারণে এখন যে নষ্ট হয়ে গেছে, তার মানে কি আমাদের আমদানিকারক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের আমদানিকারক এখন প্রয়োজন মতো পণ্য তার গ্রাহককে হয়তো মানে পাঠাইতে পারবে না, অথবা বাজারে বিক্রি করতে পারবে না, কারণ পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। কিন্তু যে দেশ থেকে পণ্যটা আসছে তাকে কিন্তু এর মূল্য পরিশোধ করতে হবে, কারণ ব্যাংক কথা দিয়েছে যে আমি তোমাকে কথা দিলাম, তোমার পণ্য আমার দেশে ঢুকলেই আমি তোমাকে পণ্য দিয়ে দেবো, মূল্য দিয়ে দেবো। তো এক্ষেত্রে আমাদের ইম্পোর্টার কিন্তু একটা ক্ষতির সম্মুখীন হলো। আমাদের যে সমস্ত ইন্ডাস্ট্রিতে এই কাঁচামাল যাওয়ার কথা সে সমস্ত ইন্ডাস্ট্রিতে যাবে না, ওই ব্যবসা প্রতিষ্ঠানে প্রভাব পড়বে। অনেক যারা ছোট ছোট ব্যবসায়ী রয়েছে তাদের ব্যবসায় ব্যত্যয় ঘটবে বা অনেকে পথে বসে যাবে। যদিও ম্যাক্সিমাম ক্ষেত্রে কিছু বীমা করার ব্যবস্থা থাকে, কিন্তু বাংলাদেশের মতো জায়গায় এই ক্ষতিপূরণ পাওয়ার ব্যাপারটা অনেক দীর্ঘ সময় সাপেক্ষ ব্যাপার। তো এখানে একটা ইস্যু থাকে। দ্বিতীয় কথা হচ্ছে, রপ্তানিকারক যার এগেনস্টে এই সমস্ত কাঁচামাল নিয়ে আসতে সে সমস্ত পণ্য পাঠানো যাবে না, এতে করে তার ব্যবসায়িক সম্পর্ক খারাপ হবে, ব্যাংকের সাথে লায়াবিলিটি তৈরি হবে। সব কিছু মিলায় শুধু ক্ষতি আর ক্ষতি, জাস্ট জলে মানে ভাসায় দেওয়ার মতো পরিস্থিতি। তো এই হলো ব্যাংকের সাথে এই আমদানি রপ্তানির বাণিজ্যের সম্পর্ক। আপনি একজন ভালো ম্যানেজার হিসেবে, ভালো একজন ব্যবস্থাপক হিসেবে আপনি যতটুকু এই ফাইন্যান্সিয়াল নলেজ সম্বন্ধে ধারণা রাখবেন, আপনার জন্য এই ডোমেস্টিক বাণিজ্য করা হোক আর বিদেশে বাণিজ্য করা হোক, আপনার জন্য সহজ হবে। তো আজকের যে দুর্ঘটনা, এতে আমাদের দেশের অনেক বড় একটা ক্ষতির কারণ। স্বাভাবিক কার্যক্রম তো ব্যাহত হয়েছেই, পাশাপাশি ব্যবসায়ীদের এই আর্থিক ক্ষতি আমাদের সব কিছুকে আক্রান্ত করেছে, যেটা অবশ্যই কাম্য নয়। আমাদের একটি মানে অনেক খারাপ দিন বলা চলে। এখানে বিভিন্ন পক্ষ জড়িত, কিন্তু দিন শেষে আমাদের এই ক্ষতি মানে অপূরণীয়, আমরা এটা পূরণ করার মতো না, কারণ নষ্ট হয়ে গেছে। তো অদূর ভবিষ্যতে আমাদের দেশে এই ধরনের এমন ধরনের দুর্ঘটনা না ঘটুক, এমনটাই প্রত্যাশা। তারপরে আমাদের যে সমস্ত ব্যবস্থা রয়েছে সে সমস্ত ব্যবস্থার উন্নতি করার সুযোগ অবশ্যই রয়েছে, সুযোগ করা, উন্নতি করা হোক। আর আমাদের মতো উন্নয়নশীল দেশে এক পয়সা নষ্ট হওয়া মানেও আমরা ক্ষতির সম্মুখীন হওয়া, আমাদের সব কিছুতে একটা সম্পর্ক থাকে। এই হলো আজকের আলোচনার মূল বিষয়। সবাই ভালো থাকবেন, সবাই সবার মতামত শেয়ার করবেন, আর আমি আপনাদের সাথে যুক্ত হব, প্রতিনিয়ত হওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।